উপস্থিত সাধুজন, সুরীজন, কৃষ্ণ ভক্তজন, আজ আপনারা সবাই কোথায় বসে আছেন? সেই মধুর বৃন্দাবনে। সত্যিকার কি এটা সেই মধুর বৃন্দাবন? হ্যাঁ, যেখানে হয় আমার ঠাকুরের নাম সংকীর্তন, সেটাই তো হয় মধুর বৃন্দাবন ধাম। এবং যে ধামে আমার প্রাণ গোবিন্দ এবং রাধারানী বিরাজমান, সেটাই তো হয় মধুর বৃন্দাবন ধাম। তাই এই মধুর বৃন্দাবনে আজ আপনারা রাত্রি জাগরণ করে ধৈর্য ধরে নীরবে কেন বসে আছেন? শুধুমাত্র ঠাকুরের নাম গুণাগুণ কীর্তন শ্রবণ করি হৃদয়ে আনন্দ পাবার আশাই করি। এই যে রাসলীলা, আমার প্রাণ গোবিন্দের রাসলীলা, এই রাস মুখে উচ্চারণ করাও কিন্তু আমাদের মহাপাপ। কেননা আমার প্রাণ গোবিন্দ করেছিলেন রাসলীলা, আমরা মানবে কি দর্শন করেছি না? তাহলে আমরা কি আলোচনা করব? সেই প্রাণ গোবিন্দের কথা আমরা কি বলবো? কিন্তু এই যে মধুর বৃন্দাবনে আমার প্রাণ গোবিন্দ করেছিলেন রাসলীলা গোপনে, বৃন্দাবনে রাসলীলা করে গোরারায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। মায়েরা, এই যে আমার গোবিন্দের রাসলীলা, এটা কি সবার ভাগ্যে ঘটে? না না, যে ভাগ্যবান এবং যে ভাগ্যবতী সেই তোমার প্রাণ গোবিন্দের রাস দর্শন করতে পারে। তাহলে এই আমার প্রাণ গোবিন্দ কখন, কোন দিন, কোন সময় রাসলীলা করেছিলেন? শারদীয় পূর্ণিমা তিথি, উদিত গগনে শশী, করে নিয়ে মোহনবাসী, আমার প্রাণ গোবিন্দ মধুর বৃন্দাবনে গিয়ে তার মোহন মুরলীতে রাধা রাধা বলে ধ্বনি তুলেছিলেন। আমার প্রাণ গোবিন্দ মধুর বৃন্দাবনে গিয়ে তার সেই মধুর ধ্বনিতে রাধা রাধা বলে ধ্বনি তুলেছিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আজ আমার প্রাণ গোবিন্দ সেই মধুর বৃন্দাবনে গিয়ে আমার প্রাণ গোবিন্দের মোহন মুরলীতে রাধা রাধা বলে ধ্বনি তুলেছিলেন। এদিকে অষ্টসখী সহ শ্রীমতী রাধারানী গভীর নিদ্রায় নিদ্রিত ছিল। ছোট এটা বন্ধ হয়ে গেছে। এদিকে শ্রীমতী রাধারানী গভীর নিদ্রায় নিদ্রিত ছিল। হঠাৎ করে আমার প্রাণ গোবিন্দের বংশীর ধ্বনি শ্রবণ করি এক সখী অন্য সখীকে ডেকে ডেকে বলেছে, এক সখী অন্য সখীকে ডেকে ডেকে বলেছে, বলি শোন, আমার প্রাণ গোবিন্দ কত মধুর সুরে বংশীর ধ্বনি করছে, চল আমরা সেই মধুর বৃন্দাবনে ছুটে যাই এবং আমার প্রাণ গোবিন্দের সেই যুগল মূর্তি আমরা দর্শন করি। আজ সখীগণ আমার সেই আমার প্রাণ গোবিন্দের বংশীর ধ্বনি শ্রবণ করি তারা মধুর বৃন্দাবনের দিকে চলেছে কেমন ভাবে। আজ শ্রীমতী সহ অষ্টসখী তারা গভীর নিদ্রায় নিদ্রিত ছিল, তাই কেমন ভাবে আমার সেই প্রাণ গোবিন্দকে দর্শনের জন্য মধুর বৃন্দাবনে চলেছে। আজ সখীগণ এক পা দুপা করে সেই মধুর বৃন্দাবনের দিকে অগ্রসর হয়েছে। এমনি করে তারা মধুর বৃন্দাবনে গিয়ে এক সখী অন্য সখীকে ডেকে ডেকে বলেছে, সখী রে চল আমরা বনমধ্য থেকে ফুল চয়ন করে এনে আমার প্রাণ গোবিন্দের জন্য মালা গাঁথব।
Hare Krishna Hare Krishna Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare. আজ সখীগণ আমার কি করলো, বনমধ্য থেকে ফুল চয়ন করে এনে কেমন ভাবে আমার প্রাণ গোবিন্দের জন্য মালা গাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। উলুধ্বনি করেন মায়েরা। উপস্থিত সাধু সুধীজন দেখুন, আমার প্রাণ গোবিন্দ মধুর বৃন্দাবনে করেছিলেন রাসলীলা। তাই শ্রীমতী সহ অষ্টসখী তারা মধুর বৃন্দাবনে গিয়ে আমার প্রাণ গোবিন্দের জন্য সুন্দর করে ফুল চয়ন করেছে। তারা মালা গেঁথে আজ আমার প্রাণ গোবিন্দকে নিয়ে কেমন ভাবে নৃত্য করছে দেখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন ভক্তগণ, আস্তে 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 মুঠো কণ্ঠ ধরে। দেখুন ভক্তজন, এই যে অষ্টসখী, এই অষ্টসখী কে কে? বিন্দে, সুচিত্রা, চম্পকলতা, ইন্দুলেখা, তুঙ্গবিদ্যা, চম্পকলতা আর শ্রীমতী। এখন এই সখীগণ মধুর বৃন্দাবনে গিয়ে তারা আমার গোবিন্দকে নিয়ে নৃত্য করছে। এবার নৃত্য করতে কে? চম্পকলতা।
ভক্তজন দেখুন, আমার প্রাণ গোবিন্দের সঙ্গে বৃন্দা সখী নৃত্য করছে, চম্পকলতা নৃত্য করছে। এবার শ্রীমতী রাধারানী আমার প্রাণ গোবিন্দের সঙ্গে নৃত্য করবে কেমন ভাবে দেখুন। আমার প্রাণ গোবিন্দ এবং শ্রীমতী রাধারানী নৃত্য করছে। এখানে একটি কথা আছে, সখীগণ বলেছে আমার প্রাণ গোবিন্দকে, গোবিন্দ তুমি যদি আমাদের সঙ্গে নৃত্য করতে করতে হেরে যাও তাহলে তুমি আমাদেরকে কি দেবে? না, আমরা প্রাণ গোবিন্দের বাঁশি চাই না, আমরা প্রাণ গোবিন্দের চরণ চাই।
আর তোমরা যদি হেরে যাও
আমরা যদি হেরে যাই তো আমাদের শ্রীমতী রাধারানীকে তোমাকে দিয়ে দেব।
তাহলে তো তোমাদেরকে হারাবে।
আচ্ছা, এবার আমার প্রাণ গোবিন্দ এবং রাধারানী আবার নৃত্য করবে। Hare Krishna Hare Krishna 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 Hare মায়েরা আমার, দেখুন, মায়েরা আমার, ভাইয়েরা আমার এবং বাবা সকলরা, আপনারা দেখুন, অনেক রাত্র নিশি জাগরণ করে আজ আপনারা এই যে ধৈর্য ধরে বসে আছেন আমার প্রাণ গোবিন্দের রাস দর্শন করবার জন্য। কিন্তু আপনারা সত্যিকার ভাগ্যবান এবং ভাগ্যবতী, কেননা এই যে আমার প্রাণ গোবিন্দের রাস দর্শন করা, এটা অনেক ভাগ্যের দরকার। তাই আপনারা ধৈর্য ধরে নীরবে আমার সেই প্রাণ গোবিন্দের নাম গুণাগুণ কীর্তন শ্রবণ করছেন, তাই আপনাদের অনেক ধন্যবাদ। এবং আরেকটি কথা দেখুন, এখানে আজ 3 দিন ধরে হচ্ছে ঠাকুরের নাম গুণাগুণ কীর্তন। আজই আমাদের বিদায় রজনী, আজই আমাদের শেষ রজনী। কেননা আপনারা দেখেছেন এখানের কমিটি বৃন্দ কত কষ্ট, কত পরিশ্রমের ফলে এই মধুর বৃন্দাবন সজ্জিত করেছে। আমার মনে হয় তানরা কোনো একজন কৃষ্ণ ভক্তা মায়ের পেটের সন্তান, তাই তাদের এত কৃষ্ণ ভক্তি, এত প্রেম ভক্তি। তাই আপনারা যত ভক্তজন উপস্থিত আছেন এখানের কমিটি বৃন্দদেরকে আশীর্বাদ করে যাবেন। যতদিন পর্যন্ত এই মধুর বৃন্দাবন, যতদিন পর্যন্ত এই সুন্দর পৃথিবীতে বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত যেন এমনি করে প্রতি বছরে বছরে এই আমার প্রাণ গোবিন্দের নাম গুণাগুণ কীর্তন দিয়ে যেতে পারেন, এটাই আপনাদের চরণে কামনা করি। এবার সখীগণ কেমন ভাবে আমার প্রাণ গোবিন্দের গলায় মালা দিচ্ছে দেখুন। এবার কেমন ভাবে মালা দিচ্ছে দেখুন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ভক্তগণ দেখুন, ভক্তগণ দেখুন, আমাদের যেদিন এই দেহ থেকে প্রাণ পাখি উড়ে যাবে, আমরা যেদিন ভবনদীর কিনারে গিয়ে দাঁড়াবো, সেদিন 16 আনা কড়িবিহীন দয়াল মাঝি তো কাউকে পার করবে না। তাই আপনারা আজ এই মধুর বৃন্দাবনে এসে আমার প্রাণ গোবিন্দের নামে যে যাহা কিছু পারেন দান করুন, কেননা এটাই থাকবে আপনাদের শেষের দিনের যাত্রা পথের পাথেয় হয়ে।
পান খাইলে কি হবে না? হ্যাঁ, পানের করি দিয়ে পান খাইলে কি হবে? এই সখী, উঠে আমার দ্বারা দিও, আমি আমার
সংকীর্তনে কি বলে? হ্যাঁ, এটা নেন।